টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা।
ঠিক না ঠিক বলেন, ঠিক না?
টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শশুরের যোগ্য জামাই।
ঠিক না ঠিক বলেন, ঠিক না? এই কোনো সন্তান যদি চাকরি পায়, তো যদিও কোনো সন্তান মায়ের কাছে খারাপ হয় না, এরপরও সন্তান যদি একটু চাকরি পায়, টাকা পয়সা বেশি বেশি ইনকাম করে, সেই সন্তানটা অনেক ভালো বাপ মার কাছে, ঠিক না? সন্তানটা আমার যোগ্য। তাই তো কবি বলছেন,
টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলা ভাই।
ঠিক না? জামাইটা যদি টাকাওয়ালা হয়, সরকারি চাকরিজীবী, সে বেনামাজি নাকি নামাজি, পবিত্র নাকি অপবিত্র, রসুলকে মানে নাকি মানে না, কিছুই দেখবে না। টাকা আছে মানে ইনি একজন কি বলেন, যোগ্য জামাই। এটা ঘটছে না বলেন? আজকে বিবাহের ক্ষেত্রে আমাদের সমাজে শুধু চামড়া দেখা হয় আর ধন সম্পদ টাকা পয়সা দেখা হয়, ঠিক না? কিন্তু বিবাহের ক্ষেত্রে একবারও ভাবে না যে আমি যাকে বিবাহ করে আনছি, স্ত্রীটা আবার জান্নাতে যাওয়ার কারণ হতে পারে, আবার জাহান্নামে যাওয়ারও কারণ হতে পারে। একবারও এটা ভাবে না। চামড়া দেখে বিয়ে করা হয়। তাই বলছেন,
টাকা তুমি শশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলা ভাই।
ঠিক না? এই যে মনোহারির দোকানগুলো বসে, কারো দুলা ভাই এসে যদি শালা শালিগুলোকে নিয়ে বাজারে গিয়ে বেশি বেশি মনোহারি কিনে দেয়, খাবার কিনে দেয়, বলবে আমার দুলা ভাইটা অনেক দামি, অনেক ভালো। কুঞ্জুস, ও বাবা, কুঞ্জুস সে কি? কিপটে, কৃপণ, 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 মাশাআল্লাহ, নতুন শব্দ শুনলাম, কুঞ্জুস। তো এই যে দুলা ভাই যদি শালা শালিদের একটু বেশি বেশি কিনে দিতে পারে, বলবে দুলা ভাইটা আমার অনেক দামি। তাই বলছেন,
শালা আর শালিদের প্রিয় দুলা ভাই, তোমার জন্যে হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন, আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমিষেই আপনকে পর করে দাও, বহু দূরে চলে যায় মামা খালু কাকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা।
টাকা তুমি মজুর আর শ্রমিকের ঘাম, তোমার জন্য সবে করে সংগ্রাম। টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী।
ঠিক না বেঠিক? আরে টাকা যদি বেশি বেশি থাকে স্বামীটা অনেক ভালো। এই যে বুখারী শরীফ প্রথম খণ্ডে একটা হাদিস শুনেছিলাম, যে সমস্ত মহিলা।